ও আমার লাইফে আসার পর এইটা ওর নয় নাম্বার জন্মদিন ছিল, মানে গত নয় বছর ধরে ওর জন্মদিনে কোনো না কোনোভাবে তো আমি আছি। আর এবার হচ্ছে ওর পঁচিশতম জন্মদিন। আর পঁচিশতম জন্মদিন শোনার পর অনেকেই বলতেছে মাত্র পঁচিশ বছর। হ্যাঁ, আমরা খুবই কম বয়সে উদ্যোক্তা হয়েছি আর আমরা অনেক ছোট বয়সে বিয়ে করেছি, যার কারণে ওরও বয়স কম, আমারও বয়স কম। আর এই সারপ্রাইজটা প্ল্যান করেছি অনেক দিন ধরে, বাট ও কিন্তু জানতোই না যে এই ধরনের কিছু প্ল্যান করেছি আমি। তো ওই দিন ও বলল যে আমার জন্মদিন উপলক্ষে আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব বাণিজ্য মেলায়। তো ওর কথায় রাজি হয়ে গেলাম। তো তখন তো ভাবছে যে হয়তো ওর জন্য কোনো কিছুই করিনি, না হলে তো আমি ক্যান্সেল করে দিতাম প্ল্যানটা। তো ওর সাথে সারাদিন ঘোরাঘুরি করলাম। এদিক দিয়ে আমি আমার বোনকে বলে রাখছিলাম যে আমরা বাসা থেকে বের হওয়ার সাথে সাথে যেন ওরা বাসায় যেয়ে এই ডেকোরেশনটা করে, ওদের সব বুঝিয়ে দিছিলাম যে কিভাবে কি করতে হবে।
ওই দিন
সারাটা দিন আমি চিন্তায় শেষ হয়ে গেছিলাম যে ওদের যেভাবে বলছি ওরা কি সেভাবে করতে পারবে কিনা, কিছু কারণে কি আমার সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে কিনা, কারণ ওকে সারপ্রাইজ করতে আমার অনেক বেশি ভালো লাগে। ও আমার লাইফে অনেক কিছু। আমি আল্লাহর কাছে খুব করে একটা জিনিস চাইতাম যে আল্লাহ আমার জীবন সঙ্গীটা যেন হুবহু আমার বাবার মতো হয়, আমার বাবার মতো মন মানসিকতা, আমার বাবার মতো হার্ডওয়ার্কিং, আর আমার বাবা আমাকে যেভাবে প্রিন্সেস ট্রিটমেন্ট দেয় সেভাবে যেন আমার জীবন সঙ্গীটা হয়। আলহামদুলিল্লাহ আমি তোমাকে পেয়েছি। তো এবার কেকের পালায় আসি। কেকটা হচ্ছে আমি জন্মদিনের সকালবেলা বানিয়েছিলাম যাতে ও কোনোভাবে কেকটা না দেখতে পারে, ওর কাছে জানি পুরো জিনিসটা একটা সারপ্রাইজের মতো লাগে। রেগুলার আমি যেমন কেক বানাই অর্ডারের কেক, ও ভাবছে হয়তো তেমনই কোনো অর্ডারের কেক বানাচ্ছি, বাট কেমন ডিজাইন করেছি বা কি এগুলা কিন্তু ও জানতোই না। তো এই কেকের ডিজাইনটা আমি প্রায় দুই তিন মাস ধরে প্রিন্টের থেকে দেখে সেভ করে রেখেছিলাম যে ওর জন্মদিনে আমি এই কেকটা বানাবো। ফাইনালি আমি বানাতে পেরেছি। আর মেলা থেকে ঘোরাঘুরি করার পর আমি ডাইরেক্ট আমার আম্মুর বাসায় চলে আসি, কারণ আমার বেবিকে ওর নানুর কাছে রেখে গিয়েছিলাম। এই উইন্টারে আবার বাহিরে ওকে নিয়ে যাইনি, যদি ওর ঠান্ডা লেগে যায়। তারপর কিছুক্ষণ থেকে ও বলল যে নামাজ পড়তে যাবে। ওই ফাঁকে আমরা এই বাসায় চলে রেডিমেডি হয়ে একেবারে কমপ্লিট। তারপর ওকে বললাম যে তুমি ডাইরেক্ট এই বাসায় চলে আসো। আর তো ও সারপ্রাইজ দেখে মানে কি বলবো এত খুশি, ওর জাস্ট এই একটু খুশির জন্য আমি এত কষ্ট করেছি, এত কিছু লুকিয়েছি, ওর জন্মদিনের প্ল্যান করেছি যাতে ও কিছু না বুঝতে পারে। মানে ও আমাকে পরে বলল যে আমি এত খুশি হয়েছি, আমি ভাবছি যে হয়তো কেক বানাবো, বাট এত সুন্দর ডেকোরেশন, আর ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে, আমার এক্সপেকটেশনের থেকে বেশি সুন্দর হয়েছে। ওরা সবাই এত কষ্ট করেছে, সবাইকে অনেক অনেক thank. ওই দিনের এই দিনটাকে এত সুন্দর করে সাজানোর জন্য ওরা যদি একটু গড়বড় করতো তাহলে আমার প্ল্যানটা সব নষ্ট হয়ে যেত। আল্লাহর রহমতে সব ঠিকঠাক হয়েছে। তো আমার এই ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।